মোটামুটি সব ঝামেলা টামেলা শেষ, মেয়েদের পরীক্ষা শেষ, মানে পড়ার আর কোনো টেনশন নেই। এখন একটু নিরিবিলি বেড়াতে পারবো, আর সেজন্যই আমাদের বাসায় চলে আসা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের বাসায় চলে যাচ্ছি। 2 দিন আগে মাহিরের পরীক্ষা শেষ হলো, তারপর মানহারও স্কুল বন্ধ, সেই ফাঁকে আমাদের বাসায় কয়েকদিন থেকে আসবো। আর এই যে সকালবেলায় বের হয়ে গেলাম, নাস্তার ঝামেলা করি নাই। মা আমাকে ফোন দিয়ে আগের দিনে বলে রেখেছিল যে সকালের নাস্তা বাসায় এসে করবি, আর সেই জন্য নাস্তা টাস্তার ঝামেলায় গেলাম না, কারণ নাস্তা রেডি করতে গেলে অনেকখানি সময় নষ্ট হয়ে যাবে। বড় মেয়ে অবশ্য যেতে চায় না, মানে সে বলে পরীক্ষা শেষ, এখন নানুর বাসায় কেন যাব, এখন এদিক সেদিক বেড়াবো। কিন্তু আমার ছোট মেয়ে তার নানুর বাসায় আসার জন্য একদম পাগল। আমরা কিন্তু আমাদের বাসায় চলে যাচ্ছি, আর আমাদের বাসায় যেতে সময় খুবই কম লাগে, মানে রিক্সা বা অটো যেটাতেই যাই 5 মিনিটের বেশি লাগে না, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ি অল্প সময়ের জায়গা। আর এটা হলো আমাদের এলাকার একজন বিশিষ্ট শিল্পপতির বাড়ি। আমার মনে হয় না বাংলাদেশে এখন পর্যন্ত এমন কোনো বাড়ি বানানো। দুই মেয়েকে একসাথে নিলে তারা তো মানে এত কথা বলে, আমার একদম কান ঝালাপালা হয়ে যায়। আর এই যে দুই মেয়ে এসে নাস্তা করছে, কারণ তার নানু ওদের জন্য আগের দিনই রান্না করে রেখেছিল পোলাও মাংস, সেটা বের করে দিয়েছে। তারা এখন সকালে নাস্তা। বাসায় থাকতে তারা বলে তাদের নাকি কোনো ক্ষুধা নেই, তারা নাস্তা করবে না। যেই নানুর বাসায় চলে আসছে সেই তাদের ক্ষুধা লেগে গেছে। আর তার নানু যেটাই ভালো মন্দ রান্না করবে, মাহিরা মানহাকে মানে ছাড়া খাবেই না, সেজন্য এই যে আগের দিন পোলাও মাংস রান্না করেছিল আর সেইগুলা তাদের জন্য রেখে দিয়েছে, আর তারা এখন মজা করে খাচ্ছে। আর তারা খাওয়াতে তার নানুও মনে হয় এখন শান্তি পেয়েছে। আর আমি এসে দেখি মা এই যে দুপুর রান্না বসিয়ে দিয়েছিল, যেহেতু গরুর মাংস রান্না হতে একটু সময় বেশি লাগে সেজন্য আগে আগে বসিয়ে দিয়েছে। আর এখন তো দিন এত ছোট, মানে কাজ করতে করতে দিন মনে হয় শেষ হয়ে যায়, মানে তাড়াতাড়ি দিন কেটে যায়। তারপর আমি একটু ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখলাম ছাদের মধ্যে মাশাআল্লাহ অনেক শশা হয়েছে। আমি আগে ফার্স্টে ভেবেছিলাম এটা মিষ্টি কুমড়া গাছ, মানে মিষ্টি কুমড়া পাতার মতো, কিন্তু না, এবার এসে দেখি মাশাআল্লাহ অনেকগুলো শশা হয়েছে। এখন দুপুর, দুই বোনকে গোসল টোসল করিয়ে দিলাম। মানহা গোসলের পর নিজে নিজে মাথা আঁচড়াতে চাইবে, মানে সে নিজে ক্লিপ পরবে। আর আমি নিরিবিলি বসে আছি। আসলে মনে হয় সব মেয়েরাই বাপের বাড়িতে আসলে অনেক স্বাধীন হয়ে যায়, মানে কোনো টেনশন থাকে না। তো মানহা খেতে বসছে, আমি ওকে মেখে দিলাম, মানে সে মাংস হলে একটু নিজে নিজে খাবে। আর এখন থেকে মোবাইল একটু কম দেখে, সেজন্য তাকে নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করি। আর দুই বোন মিলে মজা করে খাচ্ছে, দুষ্টুমি করছে, আমি ওকে মেখে দিচ্ছি, তারপরে সে খাচ্ছে। দুই বোনের খাওয়ার পর আমিও সাথে একটু খেতে বসলাম, কারণ মানহা তো নিজেই খাচ্ছে। আর আমি মানে যেটা দিয়ে খাচ্ছি এত মজা হয়েছে, ছোট মাছ ভাজি করেছিল, তারপর শুটকির ভর্তা ছিল, আরও তো অনেক আইটেম আছে, কিন্তু এই মাছ ভাজি আর শুটকির ভর্তা এত মজা হয়েছে, আসলে কি বলবো। আমার মনে হচ্ছে যে এই মানে মাছ ভাজি আর ভর্তা দিয়ে সবগুলো ভাত খেয়ে ফেলা যাবে। গরুর মাংস ছিল, অন্যান্য আরও অনেক আইটেম ছিল, তবে মানে ভর্তা আর ভাজিটা আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে। আর মেয়েরা সাথে খেলে তো মানে ওরা কি খাবে না সেটা আমার পাতের মধ্যে বারে বারে দিবে। তবে মানহা এখন একটু একটু নিজে নিজে খায়, সেটা আমার কাছে ভালো লাগে। দুই মেয়ে সাথে বসেছিল, তার নানু বসেছিল, তার মামা বসেছিল, সবাই একসাথে। মানহা সবচেয়ে বেশি লেট হয়েছে, তারপরেও সে যতটুকু খেতে পারে ততটুকুই আমার অনেক কাজ এগিয়ে যায়। তো লাস্টে আমি গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসের হাড় খাওয়ার সময় বেশি ভালো লাগে, মানে লাস্টে বসে বসে খাবো। আমরা বাজার করতে গেলে সবাই মাংস চাই, আর রান্না করতে গেলে মানে রান্নার পরে সবাই আমরা হাড্ডি খেতে চাই। অনেকে কিন্তু গরুর মাংসের হাড় পছন্দ করেন, তাই না? তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আবার একটু বের হব। আমাদের বাসার পাশেই ওয়াজ মাহফিল, বিকেলবেলা ওয়াজ হবে 2 দিন। তবে শুনতে আমরা মানে ওয়াজ মাহফিলে যাব না, বাসায় থেকেই শোনা যায়। একটু বিকেলবেলা মেয়েদের নিয়ে রাস্তায় বের হলাম, এটা কিন্তু আমাদের বাসার একদম সাথেই। ওদেরকে নিয়ে একটু বিকেলে ঘুরতে ভালোই লাগে। আর বাসায় কয়েকদিন থাকবো, সেই ব্লগ কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।